শীতকালে বিভিন্ন সবজির মধ্যে সিমের বিভিন্ন ধরনের Ranna কম বেশি সবার বাড়িতেই আমরা তৈরি করি। আজ তৈরি করছি টাটকা গাছের সিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি Ranna. আর এই রান্নাটা পরিবেশন করা যাবে ভাত অথবা রুটি, পরোটা সব কিছুর সাথেই। রান্নার জন্য কয়েকটি বড় সাইজের টাটকা সিম নিলাম, গাছের সিম, আর অল্প কিছু বাটা মশলা, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম সিমের আন্দাজ অনুযায়ী। এবার কড়াইতে পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু রসুন বাটা একই সাথে দিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা আর থাকলো না। এবার বাটা মশলার মধ্যে একে একে জিরা, ধনিয়া, শুকনো মরিচ এবং অল্প একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। যেহেতু মাছ ছাড়া সিম তৈরি করছি, সামান্য চিনি দিলে খুবই ভালো লাগবে। এবার তেলের সাথে মশলাগুলো দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। বাড়িতে মাছ বা মাংস না থাকলে এরকম কচি সিম দিয়ে এই রান্নাটা করে নিন। সামান্য একটু বাটা মশলা থাকলে এই রান্নাটা আরও বেশি সুস্বাদু হয়। মশলাগুলো কষিয়ে নিলাম আর জলের পরিবর্তে পাকা টমেটো কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এতে মশলার কালারটা দারুণ হবে আর খেতেও চমৎকার লাগবে। সিমগুলো কচি হলে এই রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, ঝটপট তৈরি করা যায়। আবার বিচি একটু বড় হয়ে গেলে বিচি ভরা সিম দিয়েও করলে খেতে খুবই ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে সিমগুলো দিয়ে দিয়েছি আস্ত, ইচ্ছে করলে কেটেও দেওয়া যায়। এভাবে দুই আড়াই মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবার অল্প অল্প করে দুইবারে জল দিয়েছি। আর এই রান্নাটা মাখা মাখা করব, তাই বেশি জল দেওয়ার প্রয়োজনও নেই। সিম কচি হলে খুব বেশি জলও লাগে না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি আর কিছুটা রেখে দিলাম, একেবারে শেষে পরিবেশনের সময় ব্যবহার করব। নেড়ে চেড়ে দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা তুলে হালকা আঁচে আর একটু জল শুকিয়ে নিচ্ছি আর ফাঁকে হালকা একটু নেড়ে চেড়ে দেব। সিমের এই Ranna পেঁয়াজ রসুন ছাড়া অন্যান্য বাটা মশলা দিয়ে তৈরি করে নিতে পারেন, দুইভাবেই খেতে খুবই ভালো লাগবে। ভাত, রুটি বা পরোটা দিয়েও পরিবেশন করলে অসাধারণ লাগবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম। আর একটু ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিলে খেতে দুর্দান্ত লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে পরিবেশন করলে খেতে আরও বেশি চমৎকার হয়। তৈরি হয়ে গেল দুর্দান্ত সিমের রেসিপি। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।